মীন রাশিতে আগামী ২৯শে মার্চ থেকে শুরু হচ্ছে পঞ্চগ্রহ সঞ্চার। রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবেন ১৪ই এপ্রিল পর্যন্ত। রবি তুঙ্গ হবেন, সম্পূর্ণ হবে এই পঞ্চগ্রহ যোগের কাল। তৈরি হচ্ছে দারিদ্র যোগ, তৈরি হচ্ছে রবি রাহু গ্রহণ যোগ, শনি রাহু শ্রাপিত যোগ, শনি কেতু বিপরীতে থাকার কারণে আংশিক সাধু সর্প যোগ, তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ। পুরনো কোনো জটিলতা সেখান থেকে বেরিয়ে আসার সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা এটা অবশ্যই অবশ্যই পেতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। তারই সঙ্গে সঙ্গে হঠাৎ করেই আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। হঠাৎ করেই বেশ কিছু প্রতারকের সঙ্গে বন্ধুত্ব সৃষ্টি হওয়ার সংযোগ রয়েছে এবং যদি এই ধরনের বন্ধুত্ব সৃষ্টি হয় সেই ক্ষেত্রে আপনি কিন্তু ঝামেলার মধ্যেই পড়তে পারেন। এই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে রাহু শুক্র বুধ কম্বিনেশন ভাইরাল ইম্প্যাক্ট এটা কিন্তু আপনার উপরে ঘটতে পারে। হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটা সৃষ্টি হতে পারে। নিজের উপরে খেয়াল অবশ্যই অবশ্যই আপনাকে রাখতে হবে। নিজেকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ অবশ্যই করা উচিত, প্রতিদিন করা উচিত। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, পঞ্চগ্রহের একত্র সঞ্চার মীন রাশিতে এবং আজকে আমাদের আলোচ্য রাশি মীন। মীন রাশিতে আগামী ২৯শে মার্চ থেকে শুরু হচ্ছে পঞ্চগ্রহ সঞ্চার। রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবেন ১৪ই এপ্রিল পর্যন্ত। রবি তুঙ্গ হবেন, সম্পূর্ণ হবে এই পঞ্চগ্রহ যোগের কাল। তৈরি হচ্ছে দারিদ্র যোগ, তৈরি হচ্ছে রবি রাহু গ্রহণ যোগ, শনি রাহু শ্রাপিত যোগ, শনি কেতু বিপরীতে থাকার কারণে আংশিক সাধু সর্প যোগ, তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ এবং তার সঙ্গে সঙ্গে শনি রবি বিষ যোগ। এই এতগুলি যোগ সৃষ্টি হচ্ছে যার মধ্যে অধিকাংশকেই আমরা নেগেটিভ বলেই জানি, কিন্তু মিনের ক্ষেত্রে কতটা পজিটিভিটি আসতে পারে, মিনের ক্ষেত্রে কতটা সমস্যায় পড়তে পারেন মিন, এই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই পজিটিভ বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করি। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা হঠাৎ করেই সৃষ্টি হতে পারে।
মীন রাশি বা লগ্নের মানুষ, তাদের কিন্তু জমি, জায়গা, অর্থ, সম্পদ ইত্যাদি প্রাপ্তির সংযোগ হঠাৎ করে সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। কোনো একটা বিদ্রোহমূলক কাজকর্ম, অর্থাৎ বাড়িতে কোনো একটা অশান্তি, ঝগড়া এবং তার মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন একটা বড়সড় অ্যাসেট। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, সঙ্গে সঙ্গে বিলাসিতা বাড়বে। যে বিষয়টিকে আপনি অনেক দিন ধরে চেয়েছিলেন কিনবেন, এবার সেটিকে কিনেই ছাড়বেন, কিন্তু আলটিমেটলি কেনা হচ্ছিল না, এবার সেটি কিনে ফেলবার একটা সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। তৃতীয় যে বিষয়টি হতে পারে, রিলেটিভ সার্কেলের মধ্যে অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে এবং আপনার পরিবারবর্গের মধ্যে গুরুত্ব বৃদ্ধির সম্ভাবনা এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। পুরনো কোনো জটিলতা সেখান থেকে বেরিয়ে আসার সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা এটা অবশ্যই অবশ্যই পেতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। অতিরিক্ত খরচ করতে আমি বলবো না, তবে কিছুটা কিছু খরচ এটা অবশ্যই করা যেতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নাম, যশ ইত্যাদি বৃদ্ধির সংযোগ সৃষ্টি হতে পারে। গোপন শত্রুতা থেকে মুক্তির সম্ভাবনা, অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি বুঝতে পারছিলেন যে কোনো একজন আপনাকে শত্রুতা করার চেষ্টা করে যাচ্ছে, আপনি ঝামেলার মধ্যে জড়িয়েছিলেন, সেই শত্রুতা, সেই ঝামেলা থেকে মুক্তির একটা সংযোগ সেটা কিন্তু আপনি প্রাপ্ত হবেন। তারই সঙ্গে সঙ্গে হঠাৎ করেই আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। এবার আমরা চলে আসি নেগেটিভ বিষয়গুলির আলোচনায়। এই যে আমরা কথাটি বললাম আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, এটা কিন্তু কাছের কোনো মানুষের জীবনহানি, প্রাণহানি ইত্যাদি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে এবং সেখান থেকে আপনার এই আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা তৈরি হতে পারে এবং আপনার মন হয়ে উঠতে পারে মারাত্মক রকমের ভারাক্রান্ত। পারিবারিক অশান্তি, অস্থিরতা থেকে মুক্তির সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। পারিবারিক অশান্তি, অস্থিরতা থেকে মুক্তির জন্য গৃহ ছেড়ে চলে যাওয়ার একটা মেন্টালিটি প্রয়োজন, সেটা সৃষ্টি হতে পারে আপনার জীবনে। হঠাৎ করেই বেশ কিছু প্রতারকের সঙ্গে বন্ধুত্ব সৃষ্টি হওয়ার সংযোগ রয়েছে এবং যদি এই ধরনের বন্ধুত্ব সৃষ্টি হয় সেই ক্ষেত্রে আপনি কিন্তু ঝামেলার মধ্যেই পড়তে পারেন। এই প্রতারকদের সঙ্গে ব্যবসাপত্র করতে গিয়ে ভালো রকমের কনফিউশন, অর্থহানির সম্ভাবনা তৈরি হতে পারে। তাই এই পঞ্চগ্রহযোগ চলাকালীন নতুন পার্টনারশিপ, সেই নতুন পার্টনারশিপে ইনভেস্টমেন্ট এগুলি বন্ধ রাখতে হবে। যাই করুন না কেন, বলুন অক্ষয় তৃতীয়ার পরে আমি শুরু করব বা অক্ষয় তৃতীয়ার দিনই আমরা শুরু করব। তাড়াহুড়ো না করে ঠান্ডা মাথায় ধীরে সুস্থে এগোবার চেষ্টা করুন। জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, সংশয় এগুলি কাটবে। নিশ্চিন্তে এগোবার পরিকল্পনা করুন। ঝামেলা, অশান্তি থেকে নিজেকে মুক্ত করতে, মুক্ত রাখতে পারবেন। ভরসা রাখুন নিজের উপর।
এর সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, পারিপার্শ্বিক অস্বস্তি, অশান্তি কিংবা হেলথ, এই সবই কিন্তু আপনাকে বেশ ডিস্টার্ব করতে। এই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে রাহু শুক্র বুধ কম্বিনেশন ভাইরাল ইম্প্যাক্ট, এটা কিন্তু আপনার উপরে ঘটতে পারে। হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটা সৃষ্টি হতে পারে। নিজের উপরে খেয়াল অবশ্যই অবশ্যই আপনাকে রাখতে হবে। শারীরিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নিজেকে সুস্থ সবল রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ থাকলেও তার সঙ্গে সঙ্গে বদনাম হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। রবি রাহু কম্বিনেশন আপনার রাশির ওপরে, নিজেকে সচেতন রাখবেন। হঠাৎ করেই আপনার ডিফেমেশনের একটা সম্ভাবনা সৃষ্টি করতে পারেন পারিপার্শ্বিক মানুষজন। ছোটখাটো অশান্তি, ঝামেলা এগুলি অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং নিজেকে সুস্থ সবল রাখার চিন্তা এটা অবশ্যই আপনাকে করতে হবে। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্যও কিন্তু এই সময়টা সন্তান ধারণের সঠিক সময় নয়, আরেকটু অপেক্ষা করতে হবে। এবং দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করলে সেটা মিনের সন্তান ধারণের জন্য আদর্শ সময়। এই সময় অর্থাৎ কর্কটে যখন বৃহস্পতি থাকবেন, সন্তান প্রাপ্তির জন্য ভীষণ ভীষণ ভালো সময়। তবে এই যোগ সম্পূর্ণ হওয়ার পরে অর্থাৎ 14 এপ্রিলের পরে আপনারা অবশ্যই সন্তান নিতে পারেন, যদি সেটি দ্বিতীয় বা তৃতীয় সন্তান হয়ে থাকে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই মিন খেয়াল রাখুন, নিজেকে সুস্থ রাখার জন্য ধারণ করতে হবে সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঁচমুখী রুদ্রাক্ষ। ব্যবহারিক জ্ঞান নেই এমন কোনো জিনিসের দিকে এগোবেন না, সেটা পার্টনারশিপ হোক, সেটা বিজনেস হোক, সেটা ইন্ডিভিজুয়াল বিজনেস হোক, যাই হোক না কেন, যে সম্পর্কে আপনি জানেন না, পরিপূর্ণ জ্ঞান নেই, সেই দিকে না এগোনোই আপনার জন্য উচিত। সেই দিকে এগিয়ে কিন্তু আপনি বেকায়দায় বিপদে পড়তে পারেন। নিজেকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ অবশ্যই করা উচিত, প্রতিদিন করা উচিত। এরই সঙ্গে সঙ্গে নিজের বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নবগ্রহ স্তোত্রের পাঠ প্রতিদিন করুন, ধূপ, ধুনো, কর্পূর, গুগ্গুল এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই দারুচিনি সহযোগে ধোঁয়া দিন। মাটির ধুনুচিতে করে এই ধোঁয়া নিজের সারা বাড়িতে দিন। তার ফলে বিভিন্ন রকমের সমস্যা, অশান্তি, অস্বস্তি থেকে আপনি মুক্তি পেতে পারবেন। ঝামেলা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবার সংযোগ সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। এবার আমরা চলে আসব পরবর্তী পর্যায়ে, অর্থাৎ প্রশ্ন উত্তর পর্যায়ে।
খেয়াল রাখবেন একটি কথা, যারা প্রশ্ন করছেন প্রত্যেকেই পূর্ণ প্রশ্ন করুন। নিজের নাম এবং সম্পূর্ণ জন্ম বিবরণ দিলেই কিন্তু আমরা আপনার প্রশ্নের উত্তর দিতে পারব। অনেকেই বলছেন বারবার লিখছি কিন্তু লেখাটা হচ্ছে অসম্পূর্ণ, তাই আপনি উত্তর পাচ্ছেন না। তাই যারা উত্তর পাচ্ছেন না এবং পূর্ণ প্রশ্ন করছেন না তারা অবশ্যই অবশ্যই, তাই যারা উত্তর পাচ্ছেন না তারা পরিপূর্ণভাবে প্রশ্ন করুন, আপনাদের উত্তর দেওয়া হবে। হয়তো একটু দেরি হতে পারে কিন্তু উত্তর আপনারা পাবেন। প্রশ্ন করেছেন সৈকত নাগ, জন্ম সময় 16/9/1994, সময় দুপুর 3:56। ব্যবসায়িক প্রগতির বিষয়ে স্ত্রী ভাগ্য কেমন হবে, বিয়ে কবে হবে সেই বিষয়ে যদি বলেন বাধিত হব। সাড়ে সাতির শেষ চরণ থেকে ভালো সময় হতে শুরু করেছে আমার, প্রণাম নেবেন। সৈকতবাবু, আপনার মকর রাশি এবং মকর লগ্ন, অষ্টমে রবি, ষষ্ঠে মঙ্গল, সপ্তমপতি চন্দ্র মকরেই অবস্থিত। ফলে বিবাহিত জীবন মোটামুটি ভালোই কাটবে এটি আশা করা যায়। তবে দুটি সম্পর্ক আপনার কুণ্ডলিতে তৈরি হয়েছে, তার মধ্যে রাহু শুক্র কম্বিনেশন এবং রবি শনির পরস্পরের সমসপ্তমে অবস্থান, এটা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। বুধ তুঙ্গ হয়ে আপনার নবমে অবস্থান করে রয়েছেন, চন্দ্র বুধ এরা পরস্পরের পঞ্চম নবম সম্পর্কে রয়েছে, তাই অবশ্যই আপনার ব্যবসা ভালো হবে, নিশ্চিন্তে থাকা যায়। স্বামী স্ত্রী সম্পর্ক সৃষ্টি হওয়ার পরে আপনার স্ত্রী কিন্তু আপনার ব্যবসায় অংশগ্রহণ করবেন এবং তিনি আসার পরে আপনার অবস্থা, আপনার দিন আরও ভালো কাটতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি সকলের মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।